আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সকল প্রকার গাড়ির এসির কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলো কিভাবে গাড়ি থেকে খুলে পানির ভিতরে প্রেসার দিয়ে চুবায় চুবায় চোরা লিক খুঁজে বার করবেন। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর টয়োটা ক্যামরি গাড়ির এসির কম্প্রেসার কিভাবে রিপ্লেস করতে হয় সেটাও দেখাবো।
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Allion গাড়ি 2003-এর মডেলের। এই গাড়িটার এসিটা ঠান্ডা হচ্ছে না। তো এই গাড়িটা এখন আমরা চেক করে পাইলাম এসির গ্যাস কম। এই গাড়িটার এসির গ্যাস চার্জ করলে নাকি 15 দিন এক মাস চলে, তারপরে আবারও গ্যাস কমে যায়, এসি ঠান্ডা হয় না। তো এখন আমরা কেন গ্যাসটা কমে যায়, কোন জায়গাটা লিক হয়েছে, পুরো এসি সিস্টেমটাকে আলাদা খুলে চেক করব। তো এখন আমরা এসির কুলিং চেম্বারটা আগে খুলতেছি। তো এই ড্যাশবোর্ডটা খোলা লাগে এসির কুলিং চেম্বারটা খুলতে হলে, এই ড্যাশবোর্ডের ভিতরে এসির কুলিং চেম্বারটা থাকে। তো এখন আমরা এসির কুলিং চেম্বারটা খুলতেছি। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার যে কোনো গাড়ি এসির গ্যাস যদি কমে যায় আগে দেখতে হবে এসির লিক কোন জায়গায় হয়েছে। লিক না হলে এসির গ্যাস সহজে কমে না। তো আগে লিকটা খুঁজে বের করতে হবে কোন জায়গায় লিক হয়েছে, তারপরে এসির গ্যাসটা চার্জ করতে হবে, ঠিক আছে। আর এসির কাজ ভালো মতন করতে হলে আপনার পুরো এসি সিস্টেম খুলে চেক করতে হবে লিক আছে কিনা। যদি লিক ঠিক না থাকে সেই ক্ষেত্রে আপনার এসির গ্যাসটা চার্জ করলে অনেক দিন লাস্টিং করবে। আর এসির কুলিং চেম্বার টেম্বার এগুলো খুলতে হলে অনেক সময়ের কাজ, আর এগুলো চেক করতে হবে। এখন এই যে এটা হলো এসির কুলিং চেম্বার, এটা এখন গাড়ি থেকে আমরা খুললাম। এখন এটাকে আমরা প্রেসার দিব, প্রেসার দিয়ে পানির ভিতরে চুবাইয়া চেক করবো লিক আছে কিনা। তো ভিতরে অনেক ময়লা টয়লা হয়েছে, এগুলো আমরা ওয়াশ করে দিব, হাওয়া মেরে ক্লিন করে দিব। তো এখন এটা হলো এসির কুলিং চেম্বার, এটা এখন প্রেসার দিলাম। দেখেন এসির কুলিং চেম্বারটা আমাদের লিক বাইর হয়েছে দুই জায়গা দিয়ে। দেখেন এই যে বুড়বুড়ি বাইরেতেছে, এগুলো হচ্ছে এসির কুলিং চেম্বারটা লিক। তো আপনার যে কোনো গাড়ি হোক যে কোনো জায়গায় লিক হইতে পারে, শুধু যে এসির কুলিং চেম্বার লিক হয় এরকমটা কিন্তু না, যে কোনো জায়গায় লিক হইতে পারে। যেমন এসির কন্ডেন্সার, এসির কম্প্রেসার, এসির পাইপ, জয়েন্টের সিল, এসির কুলিং চেম্বার, মানে যে কোনো জায়গায় লিক হইতে পারে। পুরো এসি সিস্টেমটা ভালো করে চেক করতে হবে আগে কোন জায়গায় লিক হয়েছে, ঠিক আছে। তো আমাদের এসির কুলিং চেম্বারটা তো আমরা লিক পাইলাম। তো এখন আমরা এসির কম্প্রেসারটা খুলবো, কম্প্রেসারটা খুলে এটাকে চেক করবো লিক আছে কিনা। কম্প্রেসারটা প্রেসার দেওয়ার পরে আবার এসির কন্ডেন্সারটাও প্রেসার দিয়ে চেক করবো এটা লিক আছে কিনা। তো কম্প্রেসার, কন্ডেন্সার, এসির কুলিং চেম্বার সবগুলো আমরা চেক করবো লিক আছে কোনটাতে। তো এসির কুলিং চেম্বারটা তো আমরা লিক পাইলাম, এখন আমরা এই কম্প্রেসারটা আর হলো কন্ডেন্সারটা প্রেসার দিব, ঠিক আছে। তো এটা হলো এসির কন্ডেন্সার, এটাকে এখন আমরা প্রেসার দিলাম। এটা তো প্রেসার দিয়ে পানির ভিতরে চুবাই এখন চেক করতেছি এটা লিক আছে কিনা। যদি লিক থাকে পানির ভিতরে, কুলিং চেম্বার যেরকম লিক হয়েছে বুড়বুড়ি বাইর হয়েছে, এই কন্ডেন্সারটাও লিক হইলে ওরকম বুড়বুড়ি বাইর হবে, ঠিক আছে। তো এখন এটা দেখা যায় ঠিক আছে, কোনো পানির ভিতরে বুড়বুড়ি বাইর হয় না। এখন আমাদের এসির কন্ডেন্সারটা এটা ঠিক আছে। এখন আমরা কম্প্রেসারটা প্রেসার দিলাম, এটা হলো কম্প্রেসার, এটাকে এখন প্রেসার দিলাম পুলিটা আর হলো ক্লাসটা খুলে, কারণ এটার ভিতরে পানি গেলে আবার পুলিটা আওয়াজ হয়ে যাবে, যার কারণে পুলিটা আর হলো ক্লাসটা আমরা খুলে প্রেশার দিলাম, এখন দেখা যায় এটা ভালো আছে, কম্প্রেসারটা লিক হয় নাই। কম্প্রেসারটা আমাদের লিক হয় নাই, তারপরও কম্প্রেসারটা অনেকটা দুর্বল আছে। এটা এই বছরটা চালায় দেওয়া যাবে যেহেতু লিক হয় নাই। তো এখন এটাকে আমরা কম্প্রেসার অয়েল দিয়ে দিব। আবার এই পুলিটার ক্লাসটা লাগিয়ে এখন গাড়িতে এটা ফিটিং করে দিতেছি। তো ভালো জিনিস তো আর চেঞ্জ করার দরকার নাই, এটা যেহেতু এই বছরটা চালানো যাবে সেই জন্য আমরা কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে ওয়াশ করে গাড়িতে ফিটিং করে দিলাম। তো এখন ভিতরে হাওয়াটাও মেরে ক্লিন করে এসির কুলিং চেম্বারটা আমরা গাড়িতে ফিটিং করব, ঠিক আছে। তো এসির কুলিং চেম্বারটা ফিটিং করার আগে হাওয়াটাও মেরে ক্লিন করে নিলাম। আর এটা লাগানোর সময় আস্তে ধীরে লাগাইতে হবে, কারণ এটার ভিতরে অনেক ওয়ারিং আছে, অনেক জায়গায় লক থাকে, স্ক্রু থাকে, বল্টু থাকে, ওগুলো অনেক অনেক জায়গায় নাই, ওগুলো লাগাই দিতে হবে। তো দেখে দেখে আস্তে ধীরে এগুলো লাগাইতে হয়। তো এখন আমরা এসির কুলিং চেম্বারটা ফিটিং করব। এটা হলো রিকন্ডিশন এসির কুলিং চেম্বার। এটাকে এখন আমরা প্রেশার দিয়ে চেক করে নিলাম লিক আছে কিনা, লিক নাই। এখন এটাকে আমরা গাড়িতে ফিটিং করব। তো গাড়িতে ফিটিং করার আগে একটু চেক করে নিলে ভালো হয়, ঠিক আছে। তো এখন আমরা এসির কুলিং চেম্বারটা ফিটিং করলাম। তো এই যে বক্সটা এলাম, এটার ভিতরে এসির কুলিং চেম্বারটা থাকে। তো এসির কুলিং চেম্বার বক্স, ব্লোয়ার বক্স, তো সব কিছু এখন আমরা ফিটিং করতেছি। আমাদের গাড়ির ভিতরে যে বাতাসটা আসে ওই বাতাসটা এই ব্লোয়ার বক্সটার ভিতরে তৈরি হয়। এটার ভিতরে একটা মোটর আছে, ওই মোটরটা ঘুরলেই বাতাসটা আমাদের গাড়ির ভিতরে আসে, ঠিক আছে। তো এটার ভিতরে একটা এসি ফিল্টার থাকে, তো এসি ফিল্টারটা আমরা নতুন লাগাই দিব। তো অনেকেই জানতে চান এই কাজগুলো করতে কত টাকা খরচ যায় আর কত সময় লাগে। এই পুরো কাজটা সম্পূর্ণ করতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, ঠিক আছে। আর কত টাকা খরচ যাবে, আপনার কি গাড়ি কি প্রবলেম হয়েছে, কোন মালটা গাড়িতে ফিটিং করা লাগবে, তো এইগুলোর উপরে ডিপেন্ড করে কয় টাকা খরচ আসবে, ঠিক আছে। তো আমাদের গাড়িটার এখন ড্যাশবোর্ডটা ফিটিং করা প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু জিনিস বাকি আছে, এগুলো আমরা ফিটিং করে বাইরে প্রেশার দিব, বাইরে প্রেশার দিয়ে চেক করে ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করবো, ঠিক আছে। ফাইনালি আমাদের সব কিছু লাগানো কমপ্লিট। এখন আমরা চেক টেক করে এসির গ্যাসটা চার্জ করতেছি। তো কম্প্রেসারটা দেখা যায় আমাদের মোটামুটি ভালো আছে, অতটাও ভালো নেই, একটু দুর্বল আছে, তারপরও মাশাআল্লাহ গাড়িটা খুবই সুন্দর ঠান্ডা হইতেছে, গ্যাসটাও ফুল হয়ে গেছে। তো আপনার গাড়ি যদি এভাবে full AC system leak check করে কাজ করাইতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, দেখেন আমাদের। তো এটা আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এই গাড়িটার প্রবলেম ছিল 15 দিন 1 মাস পর পর গ্যাস চার্জ করলেই গ্যাস কমে যেত, ঠিক আছে। বেশি দিন যাইতো না, 1 মাস 2 মাস হাইস্ট যাইতো, তারপর গ্যাসটা আস্তে আস্তে কমে যেত। তো এখন আমরা ফুল এসি সিস্টেমটাকে লিক চেক করে কাজ করে দিলাম। এখন আমাদের গাড়িটা খুব সুন্দর ঠান্ডা হইতেছে।
পরবর্তীতে
কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো এই গাড়িটার এসিটা ঠান্ডা হচ্ছে না, চেক করে দেখলাম গ্যাস ফুল আছে, কিন্তু কম্প্রেসারটা জ্বলে গেছে। এটা হলো ইলেকট্রিক কম্প্রেসার লাগানো আছে, কম্প্রেসারের ক্লাসের সাইড দিয়ে জ্বলে গেছে একদম। কম্প্রেসারটা তো জ্বলে গেছে, এখন এই কম্প্রেসারটা আমরা চেঞ্জ করে দিব। কম্প্রেসারটা চেঞ্জ করার জন্য এখন কম্প্রেসারটা খুলবো। কম্প্রেসারটা খোলার জন্য আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি সব নিয়ে নিছি। আর এটা হলো গরম পানি, এটা সাবধানে খুলতে হবে, কারণ গরম পানি আবার হাতে লাগলে হাতের চামড়া টামড়া উঠে যাবে, বুঝতেই পারছেন। তো এখন এই পাইপটা খুলে পরে এই কম্প্রেসারের চাপাগুলো খুলবো, চাপাগুলো খুলে কম্প্রেসারটা বার করবো ফাইনালি। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা এসির কম্প্রেসারটা খুলতেছি, কম্প্রেসারটা চাপা চোপা খোলা হয়ে গেছে, তারপর বেলটা লুজ দিব, তারপর কম্প্রেসারের চারটা বল্টু থাকে, বল্টু চারটা খুললেই কম্প্রেসারটা বের হয়ে আসবে, ঠিক আছে। তো এখন আমরা এই কম্প্রেসারটা খুলে same to same electric compressor লাগাবো। তো এই গাড়িগুলোর জন্য আবার ম্যাগনেট টাইপ কম্প্রেসারটা লাগাইলে ভালো হয়। তো এখন আমরা সেম টু সেম ইলেকট্রিকটাই লাগাবো, যেহেতু গাড়ির মালিক ইলেকট্রিকটা লাগাইতে চাচ্ছে। আর আমরা আরও কয়েকটা গাড়ির কাজ করতেছি আজকে। এটা হলো এসকরোলা গাড়ি, এই গাড়িটার এসির কম্প্রেসারটাও নষ্ট হয়ে গেছে, কম্প্রেসারে কালি ছেড়ে দিছে আর ভিতর থেকে আওয়াজ আসে, আর পুরো এসি সিস্টেমে কালি ছেড়ে দিছে। এখন সব কিছু খুলে চেক করতেছি কোনটা কোনটা চেঞ্জ করা লাগবে, কোনটা কোনটা ভালো আছে, ঠিক আছে। তো এখন আমাদের এই গাড়িটার এসির কম্প্রেসারটা খোলা হয়ে গেছে, এখন কন্ডেন্সার খুলবো, কন্ডেন্সার খুলে ওটার ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা চেঞ্জ করে দিব। সামনে যে রেডিয়েটরটা আছে ওইটাকে হাওয়া মেরে ক্লিন করে দিব, ঠিক আছে। এগুলো ময়লা টয়লা হলেই, গাড়ি হিট হলেই এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো এটা হলো রিসিভার ডায়ার ফিল্টার, এটা এখন আমরা চেঞ্জ করে দিলাম। রিসিভার ফিল্টারটা থাকে কন্ডেন্সারের ভিতরে, তো কন্ডেন্সারটা খুলে ওয়াশ করে এটা এখন আমরা ফিটিং করে দিলাম। জয়েন্টের সব সিলগুলো নতুন লাগাই দিছি, পুরোনো সিল বাদ দিয়ে নতুন করে আবার সিল লাগাই দিছি জয়েন্টের সবগুলো সিল। চেম্বারের বাল্বটাও খুলে চেক করে দিলাম, ওটার ভিতরে যে সিলগুলো থাকে সিলগুলোও চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তো এটা হলো এসির কম্প্রেসার, এই কম্প্রেসারটা জ্বলে গেছে। তো এখন এই কম্প্রেসারটা চেঞ্জ করে সেম টু সেম ইলেকট্রিক একটা কম্প্রেসার গাড়িতে আমরা ফিটিং করব। তো দেখেন কম্প্রেসারটা কীভাবে জ্বলে গেছে, সামনে একদম দেখাই যায়, একদম জ্বলে পুড়ে মেরে গেছে একদম। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমরা সেম টু সেম ইলেকট্রিক একটা কম্প্রেসার গাড়িতে ফিটিং করলাম। তো এখন এই চাপা টাপাগুলো লাগাইয়া গাড়িটাকে প্রেশার দিব, প্রেশার দিয়ে চেক করে ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করবো, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমাদের কম্প্রেসার ফিটিং করা হয়ে গেল, এখন বেল্ট এলো টাইট হয়ে গেছে। তো এখন আমরা অনেকগুলো গাড়ির একসাথে কাজ করতেছি, এর জন্য একটু ভিডিও করতে সমস্যা হইতেছে। তো অনেকগুলো গাড়ি একসাথে কাজ করতেছি, তো প্রতিদিনই 4-5টা কাজ করি, তো সবসময় আবার এরকম চাপটা থাকে না, মাঝে মধ্যে খুব কম কাজ হয়। তো তখন আপনারা যদি আমাদের কাছে কাজ করাইতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আসতে পারেন, ঠিক আছে। আমরা গাড়িটাকে প্রেশার দিয়ে চেক করে লিক টিক চেক করলাম। তো এখন ভ্যাকুয়াম করব, ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করব। তো এখন ভ্যাকুয়াম করা প্রায় হয়ে গেছে, এখন গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা দিব, এসিটা দিয়েই এসির গ্যাসটা চার্জ করব, ঠিক আছে। তো ভিডিওটা ফুল দেখতে থাকেন।
তো গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা দিব, এসিটা দিয়ে বাতাসটা একটু প্রথমেই বাড়ায় দিতে হবে। তো আপনাদের গাড়ির প্রথমেই স্টার্ট দিয়ে এসির বাতাসটা 3-এ 4-এ দেওয়ার চেষ্টা করবেন, পরে অটোতে দিবেন, ঠিক আছে। তো প্রথম বাতাসটা ফুল দিবেন, পরে গাড়িটা ঠান্ডা হয়ে গেলে পরে অটোতে দিয়ে দিবেন, তাহলে আপনারা ঠান্ডাটা একুরেটভাবে পাবেন। যদি আপনারা গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা অটোতে দিয়ে দেন তাহলে গাড়ির ভিতরে ঠান্ডা হইতে অনেক লেট হবে। প্রথমে বাতাসটা ফুল বাড়ায় দিবেন, পরে গাড়ির ভিতরে ফুল ঠান্ডা হয়ে গেলে আপনি বাতাসটা অটোতে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এইভাবে আমরা যে সকল গাড়ির কাজ করি প্রত্যেকটা গাড়ির মালিকই এইভাবে গাড়িটা চালায় আর তারা খুব ভালো ফলাফল পেয়েছে আমাদেরকে জানিয়েছে। তো আপনারাও চালানোর চেষ্টা করবেন। তো এখন আমরা এসির গ্যাসটা চার্জ করতেছি। প্রত্যেকটা গাড়ি আপনাদের এসির গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়াম করে নেবেন। ভ্যাকুয়াম না করলে গাড়ির ভিতরে হাওয়া থাকে আর এসির গ্যাসটা প্রপারলিভাবে ফুল ঢোকে না, ঠিক আছে। আর গ্যাসটা যদি ফুল না হয়, ভিতরে হাওয়া থাকে, গাড়ির এসিটা খুব ঠান্ডাটা হবে না। তো প্রপারলিভাবে এসিটা গ্যাসটা চার্জ করতে হলে অবশ্যই আপনি ভ্যাকুয়াম করে কম্প্রেসার অয়েলটা দিয়ে নেবেন, ঠিক আছে। আর কম্প্রেসার অয়েল যদি আপনি আগে দিয়ে দেন তাহলে সমস্যা নেই, কিন্তু ভ্যাকুয়ামটা প্রত্যেকটা গাড়ির গ্যাস চার্জ করার আগে অবশ্যই করা দরকার। তো এখন আমরা গ্যাসটা চার্জ করা হয়ে গেছে প্রায়, গাড়িটাও এখন খুবই সুন্দর ঠান্ডা হইতেছে, বাতাসটাও আগের থেকে অনেক ক্লিয়ার আসতেছে, কারণ এসি ফিল্টারটা ময়লা ছিল যার কারণে বাতাসটা আগে একটু কম আসতো। তো এখন আমরা কম্প্রেসারটা চেঞ্জ করে দিলাম, এসি ফিল্টার লাগাই দিলাম, রিসিভার ডায়ার চেঞ্জ করে দিলাম। তো গাড়িটা এখন খুব সুন্দর ঠান্ডা হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই।